Hello learners, welcome to my channel SOLUTION. নিয়ে এসেছি ডেমনস্ট্রেশনের ওপরে নতুন একটা ক্লাস। যারা এখনো অবধি আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, আমি সমস্ত টপিক থেকে একটা দুটো করে ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি। তো আজকে আলোচনা করব ক্লাস 3 থেকে ইন্দ্রিয়, এই টপিকটা, ইন্দ্রিয় ও তার কাজ। তো এই টপিকটা তোমরা ক্লাস 3-তে বাচ্চাদের কিভাবে পড়াবে সে সম্পর্কেই আজকে আমি ডেমো দিয়ে দেখাবো। সো প্রত্যেকেই বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে এবং কারো যদি কোনো রকম কোনো কোয়েরি থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও, কেননা টেক্সট বইয়ের পিডিএফগুলো আমি কিন্তু তোমাদের একদম প্রি প্রাইমারি থেকে 5 অবধি সমস্ত বইয়ের পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা এখনও অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি প্রত্যেকেই যুক্ত হয়ে যেও এবং যাদের কাছে বইগুলো নেই তোমরা কিন্তু অবশ্যই কালেক্ট করে নিও। চলো তাহলে আজকের ক্লাস শুরু করে দিই, আর বৃথা সময় ব্যয় না করে let's start. আমার প্রিয় ছোট্ট বাচ্চারা, তোমরা কেমন আছো? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, সবাই আজকে মিড ডে মিল খেয়েছো? খুব ভালো করে মজা করে খেয়েছো? বাহ বাহ, খুব ভালো। আর ঘন্টা পড়ার আগে কেউ বাইরে যাওনি তো? বেশ, ঘন্টা পড়লে কিন্তু বাইরে যাবে, তার আগে কিন্তু কেউ বাইরে যাবে না, কেমন? আচ্ছা, এবারে আমাকে বলো তো যে আজকে তোমাদের রান্না কেমন হয়েছিল, কে বলবে? আচ্ছা, রান্না থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, বাহ খুব ভালো। আর তুমি কি বলছো সুমি, তুমি কি বলছো? রান্না খুব গরম ছিল? ও, সে তো হবেই, একটু আগেই রান্না হয়েছে তাই রান্না তো একটু গরম হবেই। ও সুমন, তুমি কি বলছো? রান্না খুব সুস্বাদু হয়েছিল, বাহ বাহ, তাহলে আজকে তোমরা তো সবাই খুব মজা করে খেয়েছো তাই না? আর কেউ কিন্তু খাবার নষ্ট করবে না, প্রত্যেকেই কিন্তু যতটা খেতে পারবে ততটাই তোমরা নেবে, তার থেকে বেশি কিন্তু কেউ নেবে না। আর দরকার হলে আবার নিয়ে নিবে, চেয়ে নেবে, কেমন? আচ্ছা, এবারে বলো তো, এই যে তোমাদেরকে আমি বললাম যে তোমরা ঘন্টা শুনে বাইরে বেরিয়েছিলে, আচ্ছা ঘন্টার আওয়াজটা তোমরা কিভাবে শুনতে পেলে? রুমি তুমি বলো। কান দিয়ে শুনতে পেয়েছো, ঠিক বলেছো। তাহলে এই যে ঘন্টার আওয়াজ আমরা কি দিয়ে শুনতে পেলাম? আমাদের শরীরের কোন যন্ত্র দিয়ে শুনতে পেয়েছি ঘন্টার আওয়াজ? আমরা কান দিয়ে শুনতে পেয়েছি, ঠিক বলেছো, আমরা কান দিয়ে শুনতে পেয়েছি ঘন্টার আওয়াজ। আচ্ছা, এই যে তোমরা আমাকে কয়েকটা জিনিস বললে যে রান্না আজকে কেমন হয়েছে, রুমি প্রথমে আমাকে কি বললো যে রান্নায় খুব সুন্দর গন্ধ ছিল। আচ্ছা, গন্ধ আমরা কিভাবে পেলাম বলো? গন্ধ আমরা কিভাবে বুঝতে পারলাম, আমরা অনুভব করতে পারলাম? আমরা নাক দিয়ে এরকম ভাবে তো আমরা গন্ধ নিই, আর এরকম ভাবে আমরা কি করি আরো বলো? হ্যাঁ, আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি। তাহলে গন্ধ আমরা কার সাহায্যে নিয়েছি? রান্নাটা যে তরকারি থেকে যে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, এটা আমরা নাক দিয়ে বুঝতে পারলাম, তাই তো? ঠিক বলেছো। আচ্ছা রূপা একটু আগে আমাদের বললো যে রান্নাটা খুব গরম ছিল। রূপা, গরম তুমি খাওনি তো? হ্যাঁ, রান্না একটু ঠান্ডা হয়ে যায়, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর খাবে, একদম গরম গরম খাবে না। গরম খেতে গেলে কি হবে, আমাদের হাত পুড়ে যাবে, তাই তো? আচ্ছা, এই যে গরম, তোমরা কিভাবে বুঝতে পারলে রান্নাটা গরম? ঠিক বলেছো, আমরা হাত দিয়ে বুঝতে পেরেছি। হাত দিয়ে বুঝতে পারলে যে তরকারিটা খুব গরম বা ভাতটা খুব গরম। তারপরে তোমরা কি করলে? আচ্ছা, ঠান্ডা করে খেয়েছো। তাহলে দেখো, এই যে রান্নাটা গরম ছিল, তারপরে তোমরা ঠান্ডা করে খেলে, তাহলে গরম ঠান্ডা আমরা কিসের সাহায্যে বুঝতে পারলাম? কি বললাম? এই যে গরম ঠান্ডা এসব আমরা কিসের সাহায্যে বুঝতে পেরেছি বলো? আমরা কি বললে? হ্যাঁ, চামড়ার সাহায্যে বুঝতে পেরেছি। আর চামড়াকে আমরা ভালো ভাষায় কি বলবো? চামড়াকে আমরা ত্বক বলবো। কি বলবো? ত্বক বলবো। খুব ভালো। আচ্ছা, এবারে বলো তো, ও বলেছিল যে রান্নাটা খুব সুস্বাদু হয়েছিল। কি বলেছিল? যে রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আচ্ছা, এই যে স্বাদ, এটা কিভাবে বুঝতে পারলে? কিভাবে বুঝতে পেরেছো? জিভ দিয়ে। একদম, আমরা জিভ দিয়ে, এটা কি আমাদের জিভ তো, জিভ দিয়ে আমরা কি করি? কোনো কিছুর স্বাদ গ্রহণ করে থাকি, তাই তো? তাহলে আমরা এই যে সুস্বাদু, এটা আমরা কিভাবে বুঝতে পেরেছি? আমাদের জিহ্বা দিয়ে আমরা বুঝতে পেরেছি যে কোনো কিছুর স্বাদ কেমন, তাই তো? আচ্ছা, এবারে তোমরা প্রত্যেকে সবাই চোখটা বন্ধ করো তো, এরকম করে সবাই চোখটা বন্ধ করে দাও। আচ্ছা বলো তো, কেউ কিছু দেখতে পেলে? দেখতে পেলে না? তাহলে এই যে আমরা যখন দেখার কাজটা করি, চোখ বন্ধ করে দিলে কি হবে? আমরা কোনো কিছু দেখতে পাবো না। তাই আমরা কিসের সাহায্যে দেখি? আমরা চোখের সাহায্যে দেখি। কিসের সাহায্যে দেখি? আমরা চোখের সাহায্যে দেখি। তাহলে দেখো, পাঁচটা অঙ্গের আমি নাম লিখেছি। প্রথমে লিখেছি কান, এটাকে আমরা এভাবে সাজাবো। প্রথমে আমরা চোখের কথা বলবো। প্রথমে কার কথা বলবো? চোখ। আর চোখটাকে আমরা কি বলবো জানো তো? ভালো ভাষায় আমরা চক্ষু বলবো। কি বলবো? চক্ষু বলবো। তাহলে যার সাহায্যে আমরা কোনো কিছু দেখতে পাই সেটাকে আমরা কি বলি? চক্ষু বলি। চোখ ছাড়া আমরা দেখতে পাবো না। এবারে কান, আমরা ঘন্টা কিসের সাহায্যে শুনতে পেয়েছিলাম? আমার কথা তোমরা কিসের সাহায্যে শুনতে পাচ্ছ? কানের সাহায্যে। তাহলে কানটাকে আমরা কি বলবো? কর্ণ বলবো। আর এই যে রান্নার খুব সুন্দর গন্ধ পেয়েছিলে, গন্ধটা কিসের সাহায্যে পেয়েছিলে? নাকের সাহায্যে, তাই তো? তাই নাককে আমরা ভালো ভাষায় কি বলবো? নাসিকা বলবো। আর এই যে তোমরা স্বাদ নিলে, তাই তো? স্বাদটা কিসের সাহায্যে নিয়েছিলে? জিহ্বার সাহায্যে নিয়েছিলে। আর গরম না ঠান্ডা, এই যে সেদিনে রমেশ সুজাতাকে চিমটি কেটেছিল, ওর ত্বকে লেগেছিল, ও বুঝতে পেরেছিল? তাহলে এই যে কোনো কিছু যখন অনুভব করতে পারছি, কোনটা গরম কোনটা ঠান্ডা, এটা কিসের সাহায্যে বুঝতে পারছি আমরা? ত্বকের সাহায্যে, যেটাকে আমরা চামড়া লিখেছিলাম, এটাকে আমরা কি বলবো? ত্বক বলবো। তাহলে এই যে পাঁচটা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের নাম বললাম, এই পাঁচটাকে আমরা ভালো ভাষায় কি বলি জানো? এটাকে আমরা বলি ইন্দ্রিয়। কি বলে থাকি? ইন্দ্রিয় বলে থাকি। তাহলে আজকে আমরা ইন্দ্রিয় সম্পর্কে জানলাম। তাহলে আমাদের কটা ইন্দ্রিয় বলে ফেলো? আমাদের পাঁচটা ইন্দ্রিয়। আমাদের কটা ইন্দ্রিয়? পাঁচটা ইন্দ্রিয়। তাহলে পাঁচটা ইন্দ্রিয়ের নাম কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তাহলে প্রত্যেকের মনে থাকবে আমাদের কটা ইন্দ্রিয়? আমাদের পাঁচটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর তোমরা আজকে কি জানলে? এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কাজ কি কি বুঝতে পেরেছো প্রত্যেকে? প্রত্যেকে বুঝতে পেরেছো তো? ঠিক আছে, তাহলে পরের দিন এটা থেকে আমরা আরো মজার মজার খেলা কিন্তু খেলবো, কেমন? তোমরা কিন্তু কেউ দুষ্টুমি করবে না, আর বাড়ি থেকে কিন্তু এটা সবাই পড়ে আসবে। আমি পরের দিন তোমাদের পড়া ধরবো, কেমন? আজকের মতো এই পর্যন্তই। সো তোমরা দেখতেই পেলে কিভাবে আমি মোটামুটিভাবে 5.5 থেকে 6 মিনিটের মধ্যে তোমাদের এটা শেষ করেছি। দেখো আমি যেভাবে অনেকগুলো জিনিস আমি লিখেছি, তোমাদের এত কিছু লেখার দরকার নেই, তোমরা একদম বেসিক চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এরকমও লিখতে পারো। আমি যেমন প্রত্যেকটা জিনিস একদম ইন্ডিকেট করে দিয়েছি, তোমরা অন্য কোনো এক্সাম্পল দিয়েও বলতে পারো। যেমন তোমরা এভাবে এই ডেমোটাকে আরও অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করতে পারো। যেমন তোমাদেরকে বললাম যে আমি মিড ডে মিলের এক্সাম্পল দিয়ে দেখালাম, তোমরা এভাবেও করতে পারো যে তোমরা সবাই কানটাকে চেপে ধরো, তো কানটাকে চেপে ধরো এবং বলো যে কেউ কিছু শুনতে পাচ্ছ, বা তুমি একজনকে ডাকলে, রমেশ বলে ডাকলে, রমেশ কিন্তু সাড়া দেবে না। তাহলে চোখ দিয়ে এরকমভাবে, চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে, বা নাকটাকে তুমি টিপে ধরতে বলবে যে নাকটা টিপে ধরো তো, দেখো তো কোনো গন্ধ পাচ্ছ, কোনো গন্ধ পাচ্ছি না, আমরা শ্বাস নিতে পারছি না। এরকমভাবে রিয়েল লাইফে তুমি এরকমভাবেও মানে তাদের হাত পা এগুলো ইউজ করেও তুমি করতে পারো। আদারওয়াইজ আমি যেরকম তোমাদের মিড ডে মিল, এটা কি তাদের রিয়েল লাইফের সঙ্গে যুক্ত। সাধারণত পরিবেশ ক্লাসটা এটা কি হয়, টিফিনের পরের সময় অবধারিত থাকে। তো টিফিনের পরে তারা টিফিন খেয়ে এসেছে, তো তারা এই যে গরম ঠান্ডা, স্বাদ ভালো হয়েছে, তরকারিটা খেতে খুব ভালো হয়েছে বা তরকারিটা খুব গরম ছিল, এই জিনিসগুলো তারা কানেক্ট করতে পারবে। তাই এই ধরনের একটা এক্সাম্পল আমি নিয়েছি। যেমনটা তোমাদের সবসময় বলি, আমি যেরকমভাবে পড়ালাম সেরকমভাবেই যে তোমাদের পড়াতে হবে তার কোনো মানে নেই। জাস্ট আমি একটা ডেমো দিয়েছি যে তোমরা এভাবেও পড়াতে পারো, এই আইডিয়াটাকেও তোমরা কিন্তু নিতে পারো। আমার মনে হয় এভাবে তোমরা যদি পড়াও তাহলে ক্লাস 3-র বুঝতে পারবে এই টপিকটা। সো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্রত্যেককেই বলবো অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন প্রত্যেককেই বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং তোমরা কোন টপিকের ওপর ভিডিও চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। সো এবং আরও একটা জিনিস তোমাদের বলবো, যেটা তোমাদের প্রথমেই বললাম, তোমাদের কিন্তু বইগুলো তোমরা অবশ্যই দেখো, কেননা দেখবে কমন যে টপিকগুলো সেগুলো কিন্তু সবাই পড়ায়, যেমন এই যে জীব জড় আমি আগের দিন পড়িয়েছিলাম, পরিবেশ থেকে এগুলোই বেশিরভাগ সবাই পড়ায়, বা সালোক সংশ্লেষ, ম্যাথের ক্ষেত্রে ভগ্নাংশ। তোমরা চেষ্টা করবে সবসময় একটু আনকমন টপিক নেওয়ার জন্য, ঠিক আছে? আনকমন টপিক নিলে কি হয় দেখবে, একটা টেবিলে হয়তো বারবার সবাই ভগ্নাংশই পড়াচ্ছে বা লসাগু গসাগুই পড়াচ্ছে বা জীব জড়ই পড়াচ্ছে বা সালোক সংশ্লেষই পড়াচ্ছে, তো সেক্ষেত্রে ইন্টারভিউ যারা নিচ্ছেন তারাও অনেকটা বোর ফিল করেন। তো চেষ্টা করবে সবসময় অন্যদের থেকে একটু আনকমন টপিক নিতে, যাতে করে কি তোমার টপিকটা একটা ইউনিকনেস থাকে এবং পড়াবে যে মেথডটা ইউজ করবে নিজের মতো করে ভাববে, কোথাও দেখলাম সেটা দেখেই তোমরা কপি করে দিলে এরকমটা কিন্তু করো না, নিজের মাথা থেকে একটু বুদ্ধি বার করার চেষ্টা করো, বা এভাবেও তোমরা পড়াতে পারো, কোনো সমস্যা নেই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা ফিডব্যাক দেবে, তোমরা যত বেশি আমাকে মোটিভেট করবে আমি তত বেশি এনার্জি পাবো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনার। সো আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করতে থেকো। Thanks for watching.